যে বিষয়টা, অর্থাৎ একদিকে যখন পাকিস্তানকে প্রত্যাঘাত আনবার জন্য প্রতি মুহূর্তে ভারতের উচ্চ পর্যায়ের বৈঠক চলছে, একদম রেড অ্যালার্ট বলা চলে, এবং তার মাঝে পাকিস্তান সে নিজেই ভিতর থেকে ছিন্ন ভিন্ন হচ্ছে।
দেখো, আজকে যখন আমরা জিরো আওয়ার করছি তখন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একাধিক গুরুত্বপূর্ণ বৈঠক করবেন এবং সেই বৈঠকে যেমন অজিত ডোভাল থাকবেন, একই সঙ্গে আমাদের বিদেশমন্ত্রী থাকবেন, অমিত শাহ থাকবেন এবং সেনাপ্রধানরা থাকবেন। খুব গুরুত্বপূর্ণ বৈঠক, যেটা একটা ল্যান্ডমার্ক ডিসিশন হতে পারে বলে অনেকে মনে করছেন। এবং অনেকে বলেন যে ট্র্যাডিশনাল ওয়ার বা কনভেনশনাল ওয়ারের পাশাপাশি ভারত অলরেডি একটা স্ট্র্যাটেজিক্যাল ওয়ার শুরু করেছে, একটা রিভার ওয়ার শুরু হয়েছে, যেটা পাকিস্তানকে নাস্তানাবুদ করছে বিভিন্নভাবে। তার মধ্যে বড় খবর, অত্যন্ত বড় খবর, গত রাতের খবর, মঙ্গলবার রাতের খবর। সেই খবরটা হলো যে পাকিস্তানকে ভেতর থেকে ছিন্নভিন্ন করে দেওয়া কি শুরু হয়েছে। তার কারণ নির্দিষ্টভাবে বালোচ লিবারেশন আর্মি, তারা গত রাতেই বালুচিস্তানের বেলা ক্যাম্প, পাকিস্তান আর্মির অন্যতম বড় ক্যাম্প বেলা ক্যাম্প, সেটাকে উড়িয়ে দিয়েছে এবং তাদের হেরাফ ফিদায়েন যে গোষ্ঠী আছে তারা দুটো আইডি বোঝাই গাড়ি নিয়ে পৌঁছয় এবং সেখানে পৌঁছে এই এন্টায়ার ক্যাম্পটা উড়িয়ে দেয়। সেখানে নতুন নতুন করে পাক আর্মিদের নিয়ে আসা হচ্ছিল যুদ্ধের জন্য বা যুদ্ধকালীন পরিস্থিতির জন্য। এখনও পর্যন্ত শেষ খবর যখন আমরা পাচ্ছি, বালুচিস্তানের যে বালোচ লিবারেশন আর্মি, তাদের যে প্রেস রিলিজ আমাদের হাতে আসছে, তারা দাবি করছেন 102 জন এখনও পর্যন্ত শতাধিক পাক যে সেনা জওয়ানের মৃত্যু হয়েছে। দ্বিতীয়ত এখনও পর্যন্ত 22 জন সেখানকার টপ কপ অর্থাৎ উচ্চপদস্থ আর্মি অফিসারদের তারা আটক করে রেখেছেন। এবং এই মুহূর্তে যে সময় আমরা এই জিরো আওয়ার করছি, বালুচিস্তানের সমস্ত সড়কপথকে কেটে দেওয়া হয়েছে পাকিস্তানের থেকে। অর্থাৎ যদি কোনোভাবে যুদ্ধ লাগে তাহলে কি পাকিস্তান চার টুকরো হয়ে যাবে? বালুচিস্তান কি তৎক্ষণাৎ স্বাধীনতা ঘোষণা করবে? এই প্রশ্নগুলো যখন সামনে আসছে।